হ্যালো গাইস, কী অবস্থা? আপনারা সবাই ভালো আছেন তো? আপনাদের জন্য এই ঈদের মধ্যে নতুন ধামাকা নিয়ে আসলাম। তা খালি দেখতে থাকেন, মানে কিছু বলতে পারবেন না, কারণ বলার কোনো জিনিসই নেই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়, মাশাআল্লাহ। তো এইগুলি বিশেষ করে মনে করেন যে সৌদি আরবে পাওয়া যায়, বা আমি সৌদি আরব আছি, সৌদি আরব থেকে এই ভিডিওটা করতেছি। তো যারা আপনারা সৌদি আরব আছেন বা আপনি আত্মীয় স্বজন যারা সৌদি আরব থাকে, এই ঈদের ছুটিতে যারা যাইব তারা চলে আসুন ইস্তাম্বুল মার্কেটে, ঠিক আছে? সৌদি আরবের মধ্যে একটা ইস্তাম্বুল মার্কেট, তো সবাই চিনেন। তো বিশেষ করে যারা বাংলাদেশেতে দেখতেছেন তাদের জন্য দুঃখিত, বাংলাদেশে এটা দেওয়ার মতো সিস্টেম নাই। একমাত্র যারা সৌদি আরব থাকে, যারা আত্মীয় স্বজন আছেন সৌদি আরব, ভাই ব্রাদার যার স্বামী আছে, তাদেরকে বলবেন যেন নিতে পারে আর কি তারা সৌদি আরব থেকে। এটা কোনো কুরিয়ার সার্ভিসের কোনো ব্যবস্থা নাই, ঠিক আছে? দুঃখিত। আর এই ডিজাইনগুলি দেখেন, মানে সব হলো নতুন ডিজাইন, ঠিক আছে? অন্যখানেও আছে নাকি আমি জানি না, কিন্তু আমাদের মার্কেটে অবশ্যই পাবেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়। অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে যারা বাংলাদেশে থাকেন তাদের জন্য আবারও বলছি, বাংলাদেশে যারা থাকেন তাদের জন্য এই ভিডিওটা না, বাস দেখেন, দেখে কমেন্টে জানাবেন। যদি আপনাদের আত্মীয় স্বজন থাকে তারা নিয়ে যাবে। এটা Saudi Arab shopping mall market, Saudi Arab থেকে আমি ভিডিওটা করতেছি। তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় দেখে চোখ জুড়ে যাবো আপনাদের, দেখতে থাকুন। তো পুরো ভিডিওটা দেখেন, হ্যাঁ।